হাই TST Dutta সবকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা ছোট্ট নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। খুব ছোট্ট একটা ব্লগ, তোমাদেরকে ভীষণ ভালো লাগবে, ভীষণ মজা আসবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এখন আমি চলে গেছিলাম মন্দিরে, মন্দির থেকে চলে এলাম। আর মন্দিরে পুজো টুজো করেই গেলাম, তোমার সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা অন করাও হয়নি। মানে কি বলবো, আজকে যেহেতু আজকে চলো, আজকে একটা এমনই হরিয়ানায় দিন যে সেইটা দেশে কোনোদিনও কেউ মানায়নি, আর ভীষণ ভালো লাগে হরিয়ানাতে, মজা আসে এই দিনটা। আর দেশে এটা কোনোদিনও কেউ মানায়নি। চলো আবার বলে দিলাম, আজকে হরিয়ানাতে হলো, কেউ কেউ তোমরা হয়তো বুঝতে পেরেছো, তবু বলে দিই, আজকে হরিয়ানাতে হলো তিজ। চলো সবাইকে শুভ হ্যাপি তিজ, সবাই ভালো থেকো, মানে হ্যাপি থেকো। আর আমি এই যে সবজিটা বানিয়েছিলাম, কুমড়োর সবজি বানিয়ে দিয়ে মন্দিরে গেছিলাম, মন্দির থেকে চলে এসেছি। এসে একটু সবজিটা দিয়ে মুড়ি খাবো, তারপরে যে মুড়ি টুড়ি খেয়ে চলে এলাম তোমাদের সাথে আবার গল্প করতে। দিয়ে এখানে যে রান্না করবো বলে রান্না রেডি করেছি। দেখো কলমি শাক কেটেছি, কলমি শাক ভাজবো, আর কুঁদরি কেটেছি, কুঁদরিগুলো ঝাল করব। আর এখানে যে আমড়াগুলো যেহেতু হরিয়ানায় পাওয়াই যায়নি, হরিয়ানায় চলে এলে তো চোখে দেখাই যায়নি। দাদাভাই গেছিলো দিল্লি, আর এখান থেকে নিয়ে এসছে, মানে দিল্লি থেকেই নিয়ে এসছে দাদাভাই। তাই বলছে এগুলো আমরা ডাল করে দিবে আমাকে, দারুণ লাগবে খেতে। আমি বলছি ঠিক আছে তাই করে দেবো। দিয়ে এখানে আমড়াগুলো তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে তো আমার ভীষণই ভালো লাগছে, জানি না তোমাদেরকে কেমন লাগছে। আর দেশে তো গেলে এখন খুবই আমরা পাওয়া যায়, আমরা চাটনি, আমরা ডাল, দারুণ লাগে খেতে। এখন আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নেব। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, পুজো করতে গেলাম। আর পুজো করে আসতে আসতে আমার মেয়ে গেছে টিউশন, চলে আসবে বিকেলে, টিউশন হবে নি, বিকেলে সবাই মজা করবে, ঘুরবে। আর যেহেতু কুঁদরি, মানে কুঁদরি, এটাকে তো আমরা কুঁদরিই বলি, জানি না তোমরা এটাকে আর কী কী কোন ভাষায় বলো, তোমরা কমেন্ট করে জানাবে। এখানে আমার দেখো ভাতও হয়ে গেছিলো। আর তোমাদের সাথে ভিডিওটা অন করিনি, কেননা ভাত ফাত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, বেশ একটু ঘুমিয়েছি। দেখো চোখ মুখ দেখে বুঝতে পারছো। তাই দাদাভাইকে বলে দিয়ে শুয়ে পড়েছিলাম যে আজকে চলো না গো আমরাও একটু ঘুরতে যাব। বলে হ্যাঁ যাবো চলো। দিয়ে বলে ঘুম পড়েছিলাম। দাদাভাই তো আমাকে 4-5 বার তুলেছে এটা ঘুরতে যায় বলে। আমি যে হ্যাঁ চলো। দিয়ে যে দেখো ঘুম থেকে উঠে আর এখানে চলে এসেছি পার্কে ঘুরতে। পার্কে মানে এদিক একটু দূরের পার্কেই এসেছি। সামনে পার্কেগুলো অনেক অনেক ভিড়, অনেক লোক, মানে কি বলবো প্রচুরই। তোমার যা গেলে দেখাতাম, তাই একটু অনেকটা ঘর থেকে অনেকটা দূরে চলে এসেছি। এখানে একটু ফাঁকা পেয়েছি। দেখো এখানে আমার মেয়ে দোল খাচ্ছে। আর দোল আজকের দিনটা তো তিজের দিনে, চলো আজকে স্পেশাল তোমাদের তিজের দিনে একটু কাহিনী বলেই দিই, যতটুকু আমি জানি ততটুকু বলবো। যতটুকু রতকে, হ্যাঁ হরিয়ানা রতকে তো অনেক দিন এসেছি, চলো তোমাদের সাথে অতটাই শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার বাঙালি মেয়েগুলো কত জোরে জোরে দোল খাচ্ছে। তাই তো আমার মেয়ে বলছে কিছু হোক আর নাই হোক দোল খাই মজা আছে কিন্তু। আমি বলছি আচ্ছা। দিয়ে দোল খাচ্ছে আর বলছে ও ভীষণ খুশি। আর ওকে আমি জোরে জোরে দুলাচ্ছি, বলছে না, মানে জোরে জোরে দোলালে মানে ভয় করছে এইদিকে। আর ওইদিকে জাটেদের মেয়েগুলো দেখছো কত জোরে জোরে দুলছে। সত্যি আজকে তিজে তো এটাই মজা, সবাই দোল খাবে আর হারা চুড়ি পরবে আর সবাই মেহেন্দি টেহেন্দি লাগিয়ে হারাচুড়ি পরবে আর মা পার্বতী ভোলে বাবার পুজো করবে। আর এখানে দোল খাচ্ছি আমি, দেখো আমি তো দোল খেতেই পাচ্ছি না। আমার মেয়ে বলছে চলো তোমার দোল খাই আমি হেল্প করে দিচ্ছি, আমি তোমাকে দোল খাইয়ে দেবো, তুমি বসে থাকো। আমি বলছি না জোরে দোলাসনি, ভয় পাচ্ছে। আমি উপর দিয়ে দেখছি তাই আমার সত্যিই ভয় পাচ্ছে, চড়চড় চড়চড় করছে। আর মানে পার্কে তো, আর পড়ে গেলে জানো কী হবে, কোমরে লাগবে। দাদাভাই বলছে, দাদাভাই আমাদের ক্যামেরায় মানে ক্যামেরা ধরে দিচ্ছিলো, ভিডিও বানাচ্ছিলো, বলছিল কিছু হবে না তুমি দোল খেয়ে নাও। আর দিয়ে আমি বেশ কিছুক্ষণ দোল খেয়ে নিলাম। তোমাদের সাথে তো একটুই শেয়ার করলাম, বাকি দাদাভাইয়ের দোল খেয়েছে ওইটা শেয়ার করিনি। আর কি বলতো, আজকে তিজ হলেও আজকের দিনটা না দারুণ সুন্দর, মানে কি বলবো, রোদও বেরায়নি কিছু না, মেঘলা আবহাওয়া, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর তোমরা দেখতে পাচ্ছ ছোটো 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 মানে কি বলবো এত ঘুড়ি উড়ছে আকাশে, ভীষণ মজা এসছে, ভীষণ ভালো লাগছে। আর হাওয়া দিচ্ছে যে এটা, এই হাওয়াটার মেঘলা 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 ভাব আর হাওয়া দারুণ লাগছে। এই যে আমি ঘরে চলে এসেছি, ঘরে চলে এসেছিলাম সিধে ছাদে। আমার ছেলে ছাদে ঘুড়ি উড়াচ্ছিল, আমি দেখেই গেছিলাম। আর যেইটা আমি প্রত্যেক বছরই ছাদে এসি, প্রত্যেক বছরই ঘুড়ি উড়াই, প্রত্যেক বছরই মজা করি। আর এখানে এই যে আমি চলে এসেছি ছাদে, তাই দিয়ে ছাদে সবাইকে দেখছিলাম, সবাই ছাদে আছে, সবাই মজা করছে। আর তোমাদেরকে বলি, আমার ছেলে এতটাই চিল্লাচ্ছে, অনেক ঘুড়ি কাটছে আর খুব খুশি হচ্ছে। আর ঘুড়ি কেটে গেলেই কী বলে ওই কথাটাকে, আব্বে কাটে না কী বলে, এটা তোমাদেরকে শোনাতে পারছি না। শুনতে তো ভালো লাগছে, কিন্তু সব জায়গায় ছোটো ছোটো বক্স বাজিয়ে বাচ্চারা মজা করছে আর ঘুড়ি উড়াচ্ছে। এই মানে কপিরাইট দেওয়ার ভয়ে আমি আর দিলাম নি তোমাদের সাথে ছেলে মেয়ের কথাটা। আমার মেয়েও জানো তো দুটো ঘুড়ি কেটেছে, তোমাদেরকে শেয়ার করিনি তাই। মানে কী বলবো, আজ আমি ঘুড়ি উড়াচ্ছি, আমি সত্যি অনেকখানি ঘুড়ি উড়েছি, অনেকখানি আগে পিছে অনেকটাই ঘুড়ি উড়িয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি, একটুই শেয়ার করলাম। আমি প্রত্যেক বছরই ঘুড়ি উড়াই। আমার ঘুড়ি দেখবে তোমরা, এই যে দেখো হলুদ কালারেরই ঘুড়ি, হলুদ কালারের ঘুড়িটাই আমি নিয়েছি আর দারুণ লাগছে। আমার ছেলে তো লাফিয়ে ঘুড়ি উড়াচ্ছে আর আমি এটা ঘুড়িটাকে উপরে উড়িয়েছি, ভীষণ ভালো লাগছে। জানি না তোমাদেরকে কেমন লাগছে, মজা এসছে, দারুণ লাগছে। আর এখানে দেখো মানে কি বলবো, মেঘটা ডাকছে, মনে হয় আজ এবছর বৃষ্টি হবে। তিজে বেশি ঘুড়ি উড়াতে হয়তো দিবে না, কেননা সারাদিনই মেঘলা মেঘলা ভাব আর হাওয়া দিচ্ছে। তখন তো হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, কিন্তু এখন এবারে একটু একটু করে হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে। মানে কি বলবো, দারুণই মানে মেঘটা ডাকছে, জানি না নিচেই যেতে হবে। আর এখানে এই যে দেখো মানে ছাদে ছাদে সবাই, অনেক লোক ছিল, সবাই নেমে গেছে, তোমাদেরকে তাই দেখাচ্ছি। আর দাদাভাইকে বলছি চলো পালিয়ে চলো, মেঘ ডাকছে। দিয়ে বলছে না আর একটু উড়াবো। দিয়ে এখানে ঘুড়ি আমার ছেলে মেয়ে উড়াচ্ছে বলে আমরা আর ওদিকে ছেড়ে আসতে পারিনি, দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে যে আমার মেয়েও দাঁড়িয়ে আছে, সবাই আমরা এইভাবেই দাঁড়িয়ে আছি।
আর এখানে দেখো বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ টপ টপ করে বৃষ্টি পড়ছে। আর মানে কি বলবো, শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো বৃষ্টি মানে হবেই, আর শ্রাবণ মাসে বৃষ্টি হওয়াটা স্বাভাবিকই, আর সুন্দরও লাগে, দারুণ লাগে কিন্তু সত্যি। চলো এখনকার এই ভিডিওটা তোমাদের সাথে এতটাই শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভীষণই ভালো লাগবে। রাতে আমি একটু লুচি বানাবো। চলো ওকে, বাই বাই।